আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের হেলথ টিপস এর মধ্যে রয়েছে বা আজকের হেলথ যে ইস্যুটা নিয়ে আমরা কথা বলবো, এটা এখন দেখা যাচ্ছে যে বিশেষ করে যারা 25 ইয়ার্স অ্যাবভ বা 35 ইয়ার্স এর মধ্যে এই রেঞ্জে রয়েছে, তো 25 to 35 years এর মধ্যে আমাদের সবার কিন্তু এটা একটা কমন কনসার্নের জায়গা হয়ে দাঁড়িয়েছে। সেটা হচ্ছে কিভাবে আমাদের বডির অ্যান্টি এজিং প্রসেসটাকে আগানো যায়, অর্থাৎ এজিং প্রসেসটাকে স্লো করা যায়। এই যে অ্যান্টি এজিং প্রসিডিওরটা বা হচ্ছে আমাদের এজিং প্রসেসকে স্লো করার জন্য জিনিসটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের বডির কোলাজেন সিনথেসিস। কোলাজেন সিনথেসিস বা কোলাজেন, এটা কিন্তু এক ধরনের প্রোটিন। এই প্রোটিনটা আমাদের হাড় দিতে, অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের জয়েন্টে, আমাদের ফেসের নিচে, আমাদের ত্বকের নিচে তন্তু হিসেবে থাকে। এই কোলাজেন প্রোটিন সিনথেসিসটা যখন আপনার বডিতে ঠিকঠাক মতো হতে থাকে, তখন দেখা যায় যে আপনার বডির ইলাস্টিসিটি বজায় থাকে। ইলাস্টিসিটি হচ্ছে এই যে আমরা হাসছি, কথা বলছি বা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করছি, মুখ চেঞ্জ করছি, এই যে আমাদের হাত পার যে স্কিনগুলো রয়েছে, এগুলো যখন আমরা স্ট্রেস করি, স্ট্রেসের পরে কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসে। এই ফিরে আসাটাই সম্ভব হচ্ছে আমাদের এই কোলাজেনের জন্য, যেটা আমার বডির ইলাস্টিসিটিটা ধরে রাখছে। কিন্তু যতই আপনার বয়স বাড়তে থাকে, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এই কোলাজেন সিনথেসিসের পরিমাণ কমে যায় এবং কোলাজেনের পরিমাণটা কমে যাওয়ার কারণে আমাদের এই বডির ইলাস্টিসিটি নষ্ট হয়ে যেতে থাকে। তখনই দেখা যায় আমরা হাসলে যে রিঙ্কেলসটা পড়ে, হাসি থামানোর পরেও দেখা যায় ওই জায়গাটাকে ঠিক সেই ফোল পড়ে আছে, কপালের উপরের ভাগে দেখা যাচ্ছে যে বলি রেখা যেটাকে আমরা বলি সেগুলো দৃশ্যমান থাকে, আমাদের ত্বকগুলো কুঁচকে যেতে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে ত্বকের যে সজীবতা রয়েছে বা আমাদের ত্বকের যে টান টান পোর্শনটা, এগুলো কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকে। কোলাজেন সিনথেসিস বা কোলাজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে আমাদের শিশু বয়সে। এই জন্য বাচ্চাদের স্কিন ধরলে দেখা যায় যে যতই তার সাথে গালে একটু আপনি টোকা দেন বা টিপাটিপি করেন না কেন, তো স্কিনটা কিন্তু আগের জায়গায় ঠিক সুন্দর স্মুথ ভাবে চলে আসছে। প্লাস তার হাতে পায়ের সব জায়গার স্কিন কিন্তু মুখের স্কিনের মতোই দেখা যাচ্ছে প্রাণবন্ত, সজীব, বা হচ্ছে তার ইলাস্টিসিটিটা ঠিকঠাক থাকে। যতই বয়স বাড়তে থাকে ততই কিন্তু এই কোলাজেনের পরিমাণটা কমতে থাকে। এছাড়াও এখনের যে পরিবেশ, এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস গুলো, বিশেষ করে বাতাসে দূষণ, পানিতে দূষণ, খাবারের দূষণ, এই দূষণ যুক্ত জীবনে কিন্তু আমাদের কোলাজেনের পরিমাণটা আরো বেশি ব্রেকডাউন করছে। কোলাজেনের পরিমাণ ব্রেকডাউন করার সাথে সাথে কিন্তু আপনার বডির যে ন্যাচারাল কোলাজেন সিনথেসিসটা রয়েছে, সেটাও যদি আপনি হারটা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার এজিং প্রসেসটা অনেক বেশি তাড়াতাড়ি হবে এবং রিঙ্কেলস এগুলো কিন্তু দেখা যাবে। তাহলে ঠিক কোন কোন খাবারগুলো বা কোন কোন প্রোডাক্টগুলো ইউজে আমি আমার কোলাজেন সিনথেসিসের পরিমাণ বাড়াতে পারবো এবং কি ধরনের লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এই যে তৈরিকৃত কোলাজেন আমার বডিতে আছে তার ব্রেকডাউনটা কমাতে পারবো, সে বিষয়ে জানতে হবে। শুধু আপনি বাহির থেকে কোনো কারণে কোলাজেন সিনথেসিসের জন্য স্টিমুলেশন দিয়ে গেলেন বা কোলাজেন সিনথেসিস হয় এই ধরনের প্রোডাক্টসগুলো ইউজ করলেন, কিন্তু আপনার বডির ন্যাচারাল উপায়ে তৈরি হওয়া কোলাজেনগুলো ব্রেকডাউনকে থামালেন না, তাহলে কিন্তু আপনি যতই সাপ্লাই দিতে থাকেন না কেন কম্পারেটিভলি কিন্তু সেই সাপ্লাইটা আপনার বডির জন্য কাজে লাগবে না। তাহলে একই সাথে আমাকে নজর দিতে হবে আমার কোলাজেন সিনথেসিস বাড়ানোর ক্ষেত্রে এবং কোলাজেন যেগুলো তৈরি হয়ে আছে সেই ব্রেকডাউনগুলোকে কমানোতে। চলুন প্রথমে জেনে নেওয়া যাক কি ধরনের প্রোডাক্টে হচ্ছে এই কোলাজেন সিনথেসিসের শক্তি রয়েছে বা কোন ধরনের প্রোডাক্টগুলো কোলাজেন সিনথেসিসের জন্য হেল্পফুল। প্রথমত আপনি যদি আপনার ন্যাচারাল যে বিউটি প্রোডাক্টসগুলো ইউজ করেন সেই বিউটি প্রোডাক্টসগুলো অ্যান্টি এজিং এর যতই অ্যাড দিক না কেন, সেই প্রোডাক্টসগুলোতে যদি vitamin C, retinol, vitamin E, glycolic acid, azelaic acid এইগুলো উপাদান না থাকে তাহলে কিন্তু সেটা অ্যান্টি এজিং এ আপনার জন্য তেমন বেশি হেল্পফুল না। বিশেষ করে ভিটামিন সি এবং রেটিনল ব্যতীত কোনো প্রোডাক্টসকেই কিন্তু আপনি অ্যান্টি এজিং এর জন্য লাগছে বা কোলাজেন সিনথেসিস করছে সেটা বলতে পারবেন না। অর্থাৎ কোলাজেন সিনথেসিসের জন্য রেটিনল এবং ভিটামিন সি জাতীয় প্রোডাক্ট অবশ্যই আপনার বিউটি প্রোডাক্টসের মধ্যে বা আপনার আর মেডিকেটেড বিউটি প্রোডাক্টসগুলো যদি আপনি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই রাখতে হবে। এটা যেমন একই দিকে আপনি অ্যান্টি এজিং নিয়ে কাজ করবে, তেমনি আপনার কোলাজেন সিনথেসিসের হারটাও বাড়িয়ে দেবে। এতে আপনার হাসির পরে যে রিঙ্কেলস পড়া বা জায়গাগুলো কুচকিয়ে গেছে অলরেডি বা যে বলিরেখা দেখা দিয়েছে এগুলো কিন্তু যাতে কম পড়ে বা এই ধরনের ডিপনেসটা বা গর্ত যেটাকে আমরা বলি সেটা যাতে কম হয় সেক্ষেত্রে হেল্প করবে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে যে যাদের রিঙ্কেলসকে আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে পার্মানেন্ট রিঙ্কেলস বলে আর একটা হচ্ছে টেম্পোরারি যেটা পড়ে। তো যদি আপনার রিঙ্কেলসটা পার্মানেন্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বোটক্স বা অন্যান্য ধরনের আর মেডিকেশন চিকিৎসা ছাড়া সেটাকে শুধু জাস্ট because কিছু স্টিমুলেটরি অর্থাৎ কোলাজেন সিনথেসিস প্রোডাক্টস দিয়ে কিন্তু হিল করা সম্ভব নয়। সুতরাং আপনার রিঙ্কেলসগুলো যাতে না পড়ে এবং যদি অলরেডি রিঙ্কেলস বা বলিরেখা দেখা দেয় সেক্ষেত্রে আপনার অ্যাকচুয়ালি কোন ধরনের ট্রিটমেন্ট লাগবে এটা আগে জেনে দেন আপনি প্রোডাক্টস বা মেডিকেশন স্টাইলটা চুজ করবেন। অ্যান্টি এজিং এর জন্য বা কোলাজেন সিনথেসিস বাড়ানোর জন্য কোন খাবারগুলো আমাদের বডিতে হেল্পফুল, অলরেডি বলে ফেলেছি ভিটামিন সি এবং রেটিনল প্রোডাক্টে থাকতে হচ্ছে। সুতরাং ভিটামিন সি এমন একটি প্রোডাক্ট যেটা আপনি খাবারের মাধ্যমেও কিন্তু নিতে পারছেন। রেটিনল বা রেটিনয়েডসও আমাদের কিছু খাবারের মধ্যে নেওয়া যায়, কিন্তু যেহেতু এটা হরমোন প্রোডাকশন, সো এই হরমোনটা যাতে রেটিনয়েডস আপনার বডিতে ঠিকভাবে প্রডিউস হয় সেজন্য হরমোন ব্যালেন্স ঠিক রাখার জন্য যে খাবারগুলো সেগুলো আপনার খাদ্য তালিকায় অ্যাড করতে হবে। কোলাজেন সিনথেসিস বাড়ানোর জন্য ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো আছে, অর্থাৎ যে কোনো ধরনের সাইট্রাস ফুড, লেবু বলেন, কমলা বলেন, এছাড়া বাতাবি লেবু, জাম্বুরা, পেয়ারা, আমরা এই ধরনের ন্যাচারাল ফুডসগুলো কিন্তু আপনি আপনার খাবারে রাখতে পারেন। এছাড়াও যে কোনো ধরনের ফলে কম বা হচ্ছে শাকসবজিতেও কিন্তু কম বেশি পরিমাণ বেশ ভিটামিন সি রয়েছে। এমন না যে শুধু সাইট্রাস খাবারগুলোতে ভিটামিন সি থাকবে, সাইট্রাসে ভিটামিন সির প্রাচুর্যতা রয়েছে, কিন্তু অন্যান্য গ্রিন লিফি ভেজিটেবলস এবং অন্যান্য ফলগুলোতেও কিন্তু ভিটামিন সি পাওয়া যায়। সুতরাং ফ্রেশ ফুড আপনি যত খাবেন আপনার বডির কোলাজেন সিনথেসিস তত বেশি বাড়বে। কোলাজেন সিনথেসিস বাড়ার পাঁচটি খাবারের যদি আমি নাম বলে থাকি যে পাঁচটি খাবার আমাকে অবশ্যই আমার খাদ্য তালিকায় রাখতে হবে, সেক্ষেত্রে থাকবে হচ্ছে লেবু জাতীয় খাবার। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ধরনের মাছ বা আমিষ জাতীয় খাবার, এক্ষেত্রে মুরগির মাংস হতে পারে, মাছও হতে পারে। তবে সবচেয়ে বেশি ভালো হচ্ছে প্রতিদিন খাদ্য তালিকায় এক স্লাইস পর্যন্ত বা 1-2 স্লাইস মাছ রাখা। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সম্বন্ধিত যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো খেতে পারেন। আর নিয়মিত যদি আপনি ডিটক্সিফাই ওয়াটারগুলো খান বা ডিটক্সিফাই যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো খান। এবং সর্বশেষ যে খাবারটির নাম না নিলে নয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের স্যালাড। যত আপনি আপনার খাবারে স্যালাড যুক্ত করবেন ততই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বডি ফ্যাট বার্ন হবে, এরা প্রোটিনের পরিমাণটা ব্যালেন্স থাকবে এবং এই যে কোলাজেনগুলো, এই কোলাজেনগুলো কাজ করতে কিন্তু সাহায্য করবে। এতক্ষণ আমরা কথা বললাম বিভিন্ন ধরনের প্রোডাক্টস নিয়ে, মেডিকেশনস নিয়ে এবং আপনার খাবার নিয়ে। আরেকটা জিনিস যেটা অ্যাকচুয়ালি সবার প্রথমে বলা উচিত, কিন্তু যতই আমরা এই সম্বন্ধে জ্ঞান দিই না কেন আমরা কিন্তু মানতে বেশ নাজেহাল। সো এই যে লাইফস্টাইল মডিফিকেশনের কথা এখন আমি বলবো, এটা আমরা প্রায় প্রত্যেক ভিডিওতে সবকিছুতেই রিমেডিতে আমরা বলে থাকি লাইফস্টাইল মডিফিকেশন, লাইফস্টাইল মডিফিকেশন। তবে অন্যান্য ডিজিজগুলোর তুলনায় এজিং প্রসেসটাকে স্লো করার জন্য যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। বর্তমানে দেখা যায় আমাদের স্ক্রিনিং টাইম অনেক বেশি থাকার জন্য বা আমরা স্ক্রিনে বেশি টাইম দিচ্ছি, অনেক লেট নাইট ঘুমাচ্ছি, আবার যাদের কর্মজীবন রয়েছে তারা সকালেই উঠে পড়ছে, ঘুমটা কমপ্লিট হচ্ছে না, বা যাদের সকালে তেমন কোনো কাজ থাকে না তারা লং টাইম সকালে ঘুমিয়ে থাকে। পাশাপাশি ইউভি এক্সপোজারও একটি ম্যাটার। যদি আমরা অনেকদিন ধরে খুব রোদের মধ্যে কাজ করি বা সানস্ক্রিন এক্সপোজারে যাই এবং নিয়মিত করে সানস্ক্রিন ইউজ না করি তাহলেও কিন্তু দেখা যায় এই ধরনের সমস্যাগুলো। দৈনন্দিন 8 থেকে 10 ঘন্টা ঘুমানো, প্রচুর পরিমাণে পানি খাওয়া এবং স্ক্রিনিং টাইম না কমালে কিন্তু এই যে আপনার বডির কোলাজেনটা রয়েছে সেই কোলাজেন ব্রেকডাউনের পরিমাণ বেড়ে যায়। ভিডিওর শুরুতেই আমি অলরেডি মেনশন করেছি যে আমরা যতই কোলাজেন সিনথেসিসের জন্য কাজ করি না কেন, বডির যে নিজস্ব কোলাজেন রয়েছে যেটা অলরেডি প্রত্যেক দিন করে 1% করে কমে, সেটাকে যদি আরো বেশি আপনি আপনার লাইফস্টাইল দ্বারা ব্রেকডাউন প্রসিডিউরটাকে ফাস্ট করে দেন তাহলে কিন্তু কিছুতেই এই কোলাজেনের ব্যালেন্সটা বজায় থাকবে না এবং আপনার বডি ইলাস্টিসিটিটা হারিয়ে ফেলবে। সুতরাং দেখা যাচ্ছে যে বয়সের তুলনায় আপনাকে বেশি আপনার বডিতে রিঙ্কেলস পড়বে, ত্বকের আর যে সজীবতা রয়েছে বা ইলাস্টিসিটিটা রয়েছে সেটা নষ্ট হয়ে ত্বক কুঁচকে যাবে। তো এই ধরনের সমস্যা থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই কোলাজেন ব্রেকডাউন থামাতে হবে, কোলাজেন সিনথেসিসের জন্য কাজ করতে হবে এবং অবশ্যই আপনার খাদ্যাভ্যাস, লাইফস্টাইল এবং মেডিকেশনের দিকে একটু খেয়াল রাখতে হবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনি বর্তমানে যে আপনাদের সবার যে একটা কোয়ারি থাকে যে অ্যান্টি এজিং এর জন্য অ্যাকচুয়ালি কি করা উচিত সেই সম্বন্ধে একটা ধারণা পেয়েছেন। বাজারে যে কোনো ক্রিম ইউজ করার ক্ষেত্রে বা যে কোনো অ্যান্টি এজিং প্রোডাক্টস ইউজের আগে ঠিক কোন উপাদানগুলোকে থাকতে হবে এবং এই প্রোডাক্টস ইউজের পাশাপাশি অ্যাকচুয়ালি আপনাকে আর কি স্টেপগুলো নিতে হবে আশা করি আপনি এখন বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করবেন।